নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধি মাগিয়া লইল পাদ নখ কনাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহার উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস পরি রাজবধু রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায় স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপ মালা অজাত শত্রু রাজা হলো জবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতে স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরি হতে সপিল যজ্ঞ অনুল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাত শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাই ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে ভুলিলে বিপদ হবে সেদিন শারদ ও দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাহিয়া পুষ্প নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলি ধীরি বধু অমিতার ঘরে সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর সে যত্নে সিঁদুর সিঁথির সীমার পরে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপে গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনি যা চলে কে কথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদপাত অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিং কিনি চাহিয়া দেখিল দাঁড়ি শ্রীমতীরে হেরি পুঁথি রাখি ভূমে দ্রুতপদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজি কি না জানে এমনি করিয়া কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দার হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ থালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পাই ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক নগর পরে আধারে বিলীন কোলাহল হয়ে এলো ক্ষীণ আরতি ঘন্টা ধনিল প্রাচীন রাজ ঘরে শারদ নিশির স্বচ্ছ তিমিরে জলে অগণ্য তারা সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দাড়ি বলে এমন সময়ে হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কাননো মাঝারি স্তূপ পদমূলে কহনো আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক মরিবার তরে করি আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননের নীরবে নিভৃতে পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা